A B C D চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? এটা তো আমি ভুলে গেছি, সমস্যা নেই, খুব দ্রুত এটা বের করা যাবে। আমি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা মনে করি, হিসাবের সুবিধার জন্য ছোট নেই, ওয়ান টু থ্রি ফোর, পাশাপাশি চারটি সংখ্যাই হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এটা গুণ করে দেখি, দুই এক গুণে দুই, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ। চব্বিশ তো পূর্ণবর্গ না, তাহলে এক যোগ করলে পূর্ণবর্গ হয়, তাহলে গুণফলের সাথে এক যোগ করলে এটা হলো সঠিক উত্তর। তোমরা যারা পূর্ণবর্গ সংখ্যাটি ভুলে গেছো তাদের জন্য বলি, যেমন এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, এইভাবে ছয় স্কোয়ার ছত্রিশ, সাত স্কোয়ার উনপঞ্চাশ, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে ভুলে গেলেও খুব সহজে তুমি পূর্ণবর্গ সংখ্যা চিনলে এবং ক্রমিক স্বাভাবিক সংখ্যা চিনলে তুমি এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবে। ধন্যবাদ।
Gonit Class.